একাদশী তিথিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো করলে সেই ব্যক্তির শুভ ফল লাভ করেন, সমস্ত ইচ্ছে পূরণ হয়। জুলাই মাসে যোগিনী একাদশী পালনে স্বাস্থ্য সংকট দূর হয়। এই ব্রত পালন করে নাকি শাপমুক্তি হয়েছিল কুষ্ঠ রোগীরও। এই ব্রত শুদ্ধ মনে করলে নাকি জীবনের সব পাপ ধুয়ে মুছে যায়, বিশ্বাস ভক্তগণের। তাই অন্য একাদশী পালন না করলেও নারায়ণের আশীর্বাদ লাভ করতে এই ব্রত পালন করেন অনেকেই। যারা দীর্ঘকালীন রোগে ভুগছেন বা যাদের প্রিয়জন স্বাস্থ্য সংকটে আছেন, তাদের এই একাদশী পালনের পরামর্শ দেওয়া হয়। এই একাদশী পালনে শরীরের যাবতীয় ব্যাধি নাশ হয় বলে হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস। একাদশী তিথিকে সনাতন ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতি মাসে দুবার একাদশীর উপবাস পালন করা হয়, একটি কৃষ্ণপক্ষে, অন্যটি শুক্লপক্ষে। মানুষের বিশ্বাস, একাদশী তিথিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো করলে সেই ব্যক্তি শুভ ফল লাভ করেন, সমস্ত ইচ্ছে পূরণ হয়। জুলাই মাসে যোগিনী একাদশী পালনে স্বাস্থ্য সংকট দূর হয়। কথিত আছে, অলকাপুরী শহরে রাজা কুবেরের বাড়িতে হেম নামে এক মালি থাকতেন। তিনি শিব পুজোর ফুল আনতে দেরি করে ফেলায় একবার শাপগ্রস্ত হয়েছিলেন। ভগবান কুবের তাকে কুষ্ঠ রোগী হওয়ার অভিশাপ দেন। পরে মার্কণ্ডেয় ঋষির পরামর্শে তিনি যোগিনী একাদশীর উপবাস পালন করেন। এর প্রভাবে তার কুষ্ঠ রোগ দূর হয়, তিনি মোক্ষ লাভ করেন। সেই থেকেই যোগিনী একাদশী ব্রত পালনের প্রচলন। যোগিনী একাদশী দোসরা জুলাই। এবার এই তিথিতে চারটি শুভ যোগের সমাপতন হচ্ছে। যোগিনী একাদশীতে ধৃতি যোগ সৃষ্টি হচ্ছে। এই দিনে ধৃতি যোগ সকাল এগারোটা সতেরো পর্যন্ত থাকছে। এরপরে শূল যোগ গঠিত হচ্ছে।
ধৃতি যোগে ভগবান বিষ্ণুর উপাসনা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। যোগিনী একাদশী তিথিতে ত্রিপুষ্কর যোগও গঠিত হচ্ছে। এই যোগ সকাল আটটা সাঁইত্রিশ থেকে তৈরি হচ্ছে এবং থাকবে তিসরা জুলাই ভোর চারটে চল্লিশ পর্যন্ত। এছাড়া সর্বার্থ সিদ্ধিযোগও যোগিনী একাদশী তিথিতে গঠিত হচ্ছে। এই যোগ সকাল সাড়ে পাঁচটা থেকে গঠিত হচ্ছে। এছাড়া এই দিনে থাকছে শিববাস যোগও, থাকছে সকাল আটটা বিয়াল্লিশ পর্যন্ত। এই সময় ভগবান শিবের অভিষেক করলে সাফল্য আসে। মনে করা হয় এই চার রাশির শুভ যোগের সমাপতনে দুর্ভাগ্য কাটতে পারে সিংহ, মকর, মেষ, কুম্ভ, ধনু রাশির জাতকদের।